রওনা হয়ে যাবে।
আমার গরু আছে 13টা, তোমরার লাগি আমি গরু বেচে দিব। আপনাদের, আমরা তো প্রত্যেকটা জায়গায় করবো, আপনাদের এখানে 10, 12, 15টা ঘর বানাই দিব, ঠিক আছে? এই
আমাদের দেশে মানবতার ফেরিওয়ালারা কোথায় গেছেন? আমাদের ঢাকাতে অনেক প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে, সরি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো বন্যা হয়ে গেছে। দেখেন, আমি মাত্র গোসল করে আসছি। আপনারা যেভাবেই পারেন তাড়াতাড়ি চলে আসেন। ফারাজ করিম ভাইয়া, তৌহিদ আফ্রিদি, তাসরিফ খান, প্লিজ কাম, তাড়াতাড়ি চলে আসেন। আমরা আসলে খুবই বৃষ্টির কবলে পড়ে গেছি। দেখেন, আমাদের অলরেডি আমার দেয়ালে ভাঙন ধরে গেছে। বিশ্বাস করেন, আমি আসলে খুব খারাপ অবস্থায় আছি। এই যে মাত্র গোসল করে আসছি। দেখেন, আপনারা যদি না আসেন তাহলে আসলে আমরা কিভাবে বিকাশ ইয়াটা দিব? অনেক প্রবাসী আপুরা আছে, এই যে দেখেন এই আপুটা কি বলেছে। তো
এই হচ্ছে কাজ থেকে আসলাম আর বেতন পাইলাম। তো বাংলাদেশে নাকি বৃষ্টি হইতেছে, বন্যার তো আশঙ্কা, তাই না? বৃষ্টি হলে তো অনেক বন্যা হবে। সো এই সকল যারা যারা আছে, যারা হচ্ছে বন্যা হলে দেখা যায় আর হচ্ছে গরিবদের বাসায় যায়, একেবারে হাঁটু পানিতে নাইমা নাইমা গরিবদের সাহায্য করে, তাদের যদি বিকাশ নাম্বার লাগে, তাদের যদি মানে কি বলে বিকাশ টাকা লাগে, আমাকে বলেন, ডলার ডলার পাঠাবো।
আপনারা তাড়াতাড়ি বিকাশ নাম্বারটা আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন, যেন তাড়াতাড়ি আমরা, মানে আমাদের বিদেশি আপুরা এবং ভাইয়ারা যেন আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারে। প্লিজ, প্লিজ তাড়াতাড়ি আপনারা ইয়া করেন, ব্যাংক আর বিকাশ অ্যাকাউন্টটা দেন আমাদের। দেখেন এই যে দেওয়ালে ফাটল ধরে গেছে। প্লিজ, আমরা বেশি ভালো নাই, ঢাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা ঘুমায় থাকবেন না প্লিজ। ফারাজ করিম ভাইয়া, আপনি ঘুমাচ্ছেন কেন? প্লিজ চলে আসেন। কোনো মতো আমাদের আজকে 2 দিন যাবত ওরকম কোনো কিছু রান্না টান্না করতে পারতেছি না। আমাদের তো আসলে ওরকম বৃষ্টি আর বন্যার মধ্যে আপনাদের ছাড়া আসলে আমরা কিভাবে বাঁচবো বলেন, কিভাবে চলবো? তো এই যে একটু চা বানিয়ে মাত্রই খেতে বসছি, একটু চাটা গরম করে নিয়ে আসছি, খাচ্ছি। তো আমি চা খেতে খেতে একটু রেস্ট নিতে থাকি। আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, আপনারা বসে থাকবেন না প্লিজ, এইভাবে আপনারা ঘুমাবেন না। দাঁড়ান, চাটা খেয়ে নেই। তো <clears throat> আমি খুবই অসহায় অবস্থায় আছি। আমি না শুধু, আমাদের পুরা ঢাকাবাসী, আমাদের অবস্থা খুবই খারাপ। এত বৃষ্টি হচ্ছে আজকে 2 দিন যাবত, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা ঘুমিয়ে আছেন কেন? আপনারা কেন এখনো বেরোচ্ছেন না? আমি বুঝতে পারছি না। তো আপনারা যদি তাড়াতাড়ি আগে আসেন, তাহলে হয়তোবা আমাদের একটা গতি হবে, আমাদের একটা সলিউশন হবে, তাই না? তো আপনারা এভাবে ঘুমিয়ে থাকবেন না, এভাবে বসে থাকবেন না।
আমাকে ভুল বুঝবেন না, আমি সমাজের ছোটখাটো কাজ করি, সমাজের ছোটখাটো কাজের মধ্যেই আমি থাকতে চাই, আমার বন্যার কাজেই আমি থাকতে চাই।
করিম ভাইয়া তো খুবই ছোটখাটো একটা মানুষ, উনি তো আসলে শুধু বন্যার্তদের নিয়ে, আমাদের নিয়েই শুধু কাজ করেন। প্লিজ আপনি তাড়াতাড়ি চলে আসুন। আপনি তো শুধু আমাদের বন্যা হলেই আপনি আমাদের কাছে চলে আসবেন, ছুটে আসবেন, সেই অপেক্ষায় আছি। প্লিজ তাড়াতাড়ি আসেন, আমি চা নিয়ে বসে আছি যে কখন আপনি আসবেন। আসলে একসাথে চা খাবো, তারপর আপনারা আমাদেরকে ত্রাণ দিবেন, এগুলোর আমরা ইয়া করব, ভিডিও টিডিও করব। তো এই কি মানবতার ফেরিওয়ালাদের আমাদের এত রিকোয়েস্ট করছি, তবু কেন ওনারা ঘুমিয়ে আছেন বুঝতে পারছি না। তো প্রবাসী আপু এবং ভাইয়াদেরকে বলবো, আপনারা বিকাশ আর ব্যাংক অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি সংগ্রহ করবেন, কারণ আপনারা বেতন পাইছেন, আপনারা বেতন পাইছেন যেহেতু এখন তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, তারা যেন খুব দ্রুত আমাদের ঢাকাতে আমাদের হেল্প করার জন্য আমাদের পাশে আসতে পারে। পিছনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার দেওয়ালের অবস্থা কিন্তু খুবই খারাপ, তো আপনারা বুঝতেই পারছেন আর আমাকে দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু গোসল করছি, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণ বন্যা হচ্ছে। তো এইভাবেই আসলে আপনারা এইভাবেই প্রবাসী ভাইয়ারা আপুরা আপনারা এইভাবে আমাদের ইয়াদের কি বলে আমাদের মানবতার ফেরিওয়ালাদেরকে এইভাবে হেল্প করবেন প্লিজ, তা না হলে আমরা কিভাবে ইয়া করতে পারবো বলেন তো। তো যাই হোক, চা না খেলে আবার মাথা মুথা ঠিক থাকে না, ভালো করে গালি দিতে পারতেছি না, ভালো করে কিছুই করতে পারতেছি না। আমার আবার চা না খেলে জানে না মাথায় কোনো কিছু কাজ করে না, সেই জন্য আমার মানবতা ফেরিওয়ালাদেরকে, ও সরি, গালি না মানে আদর করতে পারছি না। তো আমি আসলে না চুপ করে এইভাবে না বসে থাকতে পারি না, আর এদেরকে এই এরকম নমনম করে কথা বলার মতো মেয়ে আমি। তো কি বলবো, বিশ্বাস করেন বলার ভাষা আমার নাই। তো আমি তারপরেও বলছি যে এই যে তার ভিডিওগুলো, ফারাজ করিমের যে ভিডিও, তৌহিদ আফ্রিদি, তারপরে আমাদের খেলোয়াড়ের কথা তো বলেই নাই, উনি তো আমাদের বাংলাদেশের জন্মই না, ও আমাদের বাংলাদেশের জন্ম না এবং আমাদের কোনো প্রিয় খেলোয়াড় হতে পারে না। এরপরও যদি ওনাকে কেউ প্রিয় খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসানকে মেনে নেন বা কখনো ওকে নিয়ে কোনো ইয়া করেন, তাহলে আমি মনে করব যে আপনাদের লজ্জা নাই, নির্লজ্জ। সেই জন্য এই ছেলেটাকে, ও আমাদের বাংলাদেশের কোনো ছেলে না, আমাদের বাংলাদেশের কোনো জন্ম না, কারণ ও বাংলাদেশ সম্পর্কে ওর কোনো ধারণাই নাই। আর তাসরিফ খান, আপনাকে বলছি, আপনি এই যে মানবতার ফেরুল, আপনাকে যে কি পরিমাণ ভালোবাসতাম, কি পরিমাণ ভালোবাসতাম এটা বলে বোঝানো যাবে না। কারণ আমি সর্বপ্রথম দেখেছি যে এই তাসরিফ ভাইয়ের একটা লাইভে 1 মিলিয়ন শুধু শেয়ারই হয়েছে। আপনাদের মতো পেজ ভ্যালু মানুষগুলো, আপনাদের মতো সেলিব্রিটিরা, আপনার জীবন কাহিনী শুনে আমি অনেক কান্না করে দিয়েছিলাম, এখান থেকে অনেক কিছু শিখেছিলাম এবং আপনাকে অন্তরে জায়গা দিয়েছিলাম। আপনাদের মতো মানুষগুলো যদি একটা একটু পাশে দাঁড়াইতো, এই স্টুডেন্টদের, আমাদের ভাই বোনদের কাছে যদি আপনারা একটু আসতেন, একটু যদি এদেরকে ভালোবাসতেন বা এদের কথা যদি আপনারা ভাবতেন, তো আপনাদের পক্ষে অনেক কিছুই সম্ভব হইতো। আপনারা অনেক সেলিব্রিটি, অনেক বড় পেজ ওনার, আপনাদের একটা পেজে একটা লাইভও যদি করতেন এদেরকে নিয়ে যদি আপনি একটুও ভাবতেন, তাহলে আমরা মনটাকে বুঝাইতাম। বা আমাদের জন্যই কিন্তু আপনি এত সেলিব্রিটি, আমাদের এই জনগণের জন্যই তো আপনি অনেক সেলিব্রিটি। আমার এগুলো বলার হয়তো বা রাইট নাই, আপনারা বলতে পারেন আমি খুবই ক্ষুদ্র ক্ষুদ্র একটা সামান্য যদি ব্লগারও মনে করেন, খুবই সামান্য ছোটোখাটো একটা মানুষ, ছোটোখাটো একটা ব্লগার, সেখানে আমার কিন্তু আমি ব্লগার আপনাদের থেকে অনেক ছোটো হইতে পারি, কিন্তু আমি একটা নাগরিক, আমি একটা মানুষ, আমার স্বাধীনতা আছে, আমার নিজের বলার ইয়া আছে। তো আমি অন্যায়টাকে অন্যায় বলবো, এটাই স্বাভাবিক।
আমি এটা দেখে চুপচাপ কেন বসে থাকবো? আপনাদের মতো মানুষ, তৌহিদ আফ্রিদি বলেন, আপনি তাসরিফ খান, রাফসান দা ছোট ভাই, আপনি ব্রাক ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, মাথা মতো গুলায় গেছে আর কি। তো আপনি কি করে এখন বসে আছেন? এত জনপ্রিয়তা আপনার, এত কিছু, আপনাদের জীবনের এত মায়া। ও, সবার জীবন দিয়ে, রক্ত দিয়ে জীবন ইয়াটাকে, দেশটাকে স্বাধীন করবে, তারপর আপনারা রাজত্ব করে ঘুরে বেড়াবেন। আপনারা বড় লোকেরা মানে টাকা উড়ায় উড়ায় খাবেন, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে যাবেন, দেশ বিদেশে যাবেন, খাবেন আর সেলিব্রিটি হবেন। আমরা যদি আপনাদেরকে সেলিব্রিটি না বানাই, আপনারা সেলিব্রিটি কোত্থেকে হবেন? আপনাদেরকে যদি আমরা ধিক্কার জানাই, আপনাদেরকে যদি আমরা না মানি, আপনাদেরকে যদি আর আমরা না দেখি, তখন কি করবেন? রাস্তায় বসে যাবেন তো। এই জনগণের জনপ্রিয়তা, জনগণের ইয়াতেই কিন্তু আপনারা দুইটা ভাত খাচ্ছেন। অন্যের ইয়া টাকা নিয়ে, প্রবাসীদের টাকা পয়সা নিয়ে আপনার মানবতা ফেরিওয়ালা সাজছেন। আপনাদেরকে আমরা তারপরও ভালোবাসছি। আপনাদের নিজের ক্ষমতা দিয়ে, নিজের সামর্থ্য দিয়ে কিন্তু কারোর জন্য কিছু করেননি, অন্যের টাকা দিয়ে করেছেন। তবু আপনাদেরকে আমরা মানবতার ফেরিওয়ালা একদম মাথার উপরে উঠায় রাখছি। আজকে আপনারা কোথায় আছেন? ঘুমাচ্ছেন কেন? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আপনাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলি নাই? আমার ভাই বোনদের ফ্যামিলি নাই? তাদের যে মার বুক খালি হয়েছে, তাদের কলিজা কামড়াচ্ছে না? তাদের কষ্ট হচ্ছে না? ও, আপনারাই শুধু একটা মায়ের সন্তান, আপনারই ভাই বোন আছে, আপনারই ফ্যামিলি আছে, আমাদের কেউ নাই? আমাদেরও তো ভয় আছে, আমাদেরও তো ফ্যামিলি আছে, আমাদেরও তো ভয় হয় যে আমরা কি হবে, কি কথা বলছি, না যেন কোন বিপদে পড়ি, না জানি কোন ইয়াতে পড়ি, আমরাও ভয় পাই। তবু তো আমরা বসে নাই। আপনাদের মতো মানুষ এরকম চোরের মতো বসে আছেন কেন? চোরের মতো লুকোচুরি খেলছেন কেন? বেরিয়ে আসেন, এখনো সময় আছে, বেরিয়ে আসেন। তা না হয় আপনারা কোথাও জায়গা পাবেন না। এখনো সময় আছে। কি বলবো আপনাদেরকে নিয়ে, যদি আরো বলি, আরো বলি, বলা শেষ হবে না। সবার প্রতি অনেক বেশি একটা খুব খুব না বাস্তবতা তুলে ধরেছি, বাস্তব কথা বলেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আমি যদি অন্যায় কিছু বলে থাকি বা আমার কথা যদি কোনো ইয়া থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে আপনাদের একটা মতামত চাচ্ছি। আমার ভাইয়েরা, যারা ভাই বোনেরা আছেন, যারা আমাদের, যে আমরা পরিস্থিতির শিকার হচ্ছি, যে এই অবস্থায় আছি, আপনারা অন্তত একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, তাহলে একটু মনে তৃপ্তি পাবো যে আমি আসলে রাইট কিনা, আমার বলাটা রাইট আছে কিনা। সবকিছু মেলায় একটা মন্তব্য বা আপনাদের একটা কমেন্ট আশা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।